বরবাদের মতো ফাটিয়ে দিয়েছে, কারণ সবকিছু বরবাদ উপেক্ষা করে টিজারটা এত ভালো হয়েছে, জাস্ট ফাটিয়ে দিয়েছে। আমি মনে করি এবছর শ্রেষ্ঠ ছবি হবে বরবাদ। অবশ্যই বরাবর শাকিব খান আমাদের মেগাস্টার, অনেক ভালো পরিকল্পনা নিয়ে সিনেমা করছে, অনেক বিগ অ্যামাউন্ট বিগ বাজেটে। তো আমি মনে করি বাংলাদেশে এত বড় বিগ বাজেটের সিনেমা হয় না, যেটা তুফান করে দেখিয়েছে। এবার বরবাদ করবে, বরবাদ এমন অনেক বিগ বাজেটের সিনেমা, এটা বাংলাদেশে করতে গেলে অনেক ডিরেক্টর অনেক প্রডিউসার লাগবে।
তো শাকিব খানের কি কি সিনেমা দেখা হয়েছে এই যাবৎ?
ছোটবেলা থেকে তো শাকিব খানের সিনেমা দেখি বড় হয়েছে, কারণ আমাদের জেনারেশনটা যখন আমি ক্লাস ওয়ান থেকে ক্লাস নাইন পর্যন্ত সিনেমা সম্পূর্ণ শাকিব খানের উপর ভিত্তি করে সিনেমা দেখেছি, এখনো দেখছি।
আচ্ছা, আপনি তো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনাকে যদি বলা হয় যে শাকিব খানের সঙ্গে আহ, অভিনয় করার মুভিতে, আপনি করবেন কিনা?
আপনি ওদিকে কথা বললেন না, আপনি আপনি এদিকে মুখ দেন, ওই যে লোক
অভিনয় জানতে হবে, কারণ শাকিব খান হচ্ছে অনেক বড় একজন মেগাস্টার। সে চব্বিশ বছর কেরিয়াতে অনেক অভিনয় করে আজকে এ পর্যন্ত এসে দাঁড়িয়েছে। তার সাথে সিনেমা করার জন্য অবশ্যই ভালো অভিনয় জানতে হবে। তো আগে অভিনয় ক্লাস করতে হবে, তারপর হচ্ছে তার সাথে পরিকল্পনা অনুযায়ী তার সাথে মাঠে নামতে হবে।
আপনাকে যদি অফার করে শাকিব খানের সাথে সিনেমা করার জন্য, সেক্ষেত্রে আপনি কি রাজি হবেন?
না, অবশ্যই অভিনয়টা শিখে তারপর করবো, কারণ সে অনেকবার মেগাস্টার, তার সাথে ছবি করা তো মুখের কথা না। তারপরে দেখতে সুন্দর, আমি যেহেতু একটা মডেলিং লাইনে আছি, তো পছন্দের স্বপ্নের হিরো, হুম করা যায়।
শাকিব খান ছাড়া বাংলা চলচ্চিত্রে অন্য কোনো নায়কের সিনেমা পছন্দ করেন?
না, এখন তো দেখি কোনো সিনেমাই চলে না শাকিব খান ছাড়া, কারণ শাকিব খান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বেস্ট হিরো। সবচাইতে ভালো লাগে কি তার সুদর্শন, তার অভিনয়, তার মতো অভিনয় বাংলাদেশে কেউ কখনো করতে পারবে না। এবার তার ব্যতিক্রম হয়নি। আমার বইমেলা আসার খুবই ভালো লাগে।
এই যে চোখ এদিক, হ্যাঁ আবার বল, বইমেলা এসেছেন রেড কালার কেন? রেড কালারের শাড়ি পরে কেন আসছেন বইমেলা?
হুম না, লাল হচ্ছে গোলাপের রং লাল, ভালোবাসার রং লাল, আর বইমেলার পেছনে অনেক ভালোবাসা অনেক কারণ থাকে, তো এই কারণে আমার বইমেলা আসা রেড পরে।
বলবেন অ্যাডজাস্ট করেন, কালার অ্যাডজাস্ট করেন,
আচ্ছা আপু, বইমেলা শেষ, বইমেলার কোনো প্রশ্ন নাই।
হুম
এই যে আসিফ
কালার অ্যাডজাস্ট।
উপদেষ্টা পদত্যাগ করলো, এ বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে না?
না দেখেন, তারা তো উপদেষ্টা হয়েছে, পদত্যাগ করবে, এটা তো হচ্ছে যেমন খুশি তেমন সাজের মতন, যে মামার বাড়ি আসলাম, সাজগোজ করলাম, বিয়ে খাওয়া শেষ, বের হয়ে গেলাম। যার যার স্বার্থ হাসিল করার জন্য তার উপদেষ্টা হয়েছে। এখন বাংলাদেশের জনগণ এটাই মনে করে। তো তার উপদেষ্টা করেছে, নেক্সট টাইম তার চেয়ে ভালো কিছু অ্যামাউন্ট পাবে, তাদের স্বার্থ আবার ভালো মতন করে হাসিল হবে। তো সে কারণে আমার কাছে মনে হয় তার উপদেষ্টা থেকে পদত্যাগ করেছে।
আচ্ছা আপু, হাসিনা আবার আসার সম্ভাবনা আছে এ দেশে, এ বিষয় নিয়ে আপনার একটু মন্তব্য কি?
সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমি চাই প্রতিটা সরকার আসবে, প্রতিটা মানুষের ভোট দেওয়ার অধিকার থাকবে। সুষ্ঠু নির্বাচন হলে যেই দল ক্ষমতায় আসবে মানুষের নিরাপত্তা দিবে, জনগণের যে দ্রব্যমূল্য দাম এটা কমাবে। তা আমি মনে করি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রতিটা সরকারকে ভোট দেওয়ার অধিকার অবশ্যই দিতে হবে।
আপনি কি নিরাপত্তা ফিল করছেন নিজেকে কতটুকু?
না, নিরাপদ ফিল কোথায়? এখন তো ছিনতাই, ডাকাত, দুর্ধর্ষ সবকিছু বেড়ে চলেছে। এখন সবচেয়ে নিরাপত্তা ভাবে আছে ডাকাত, চোর, ধর্ষককারী, ছিনতাইকারী, তারাই নিরাপত্তা জোনে আছে। আর সাধারণ মানুষ খুবই নিরাপত্তাহীনতা ভুগছে। খুব আপনার জীবনের নিরাপত্তার জন্য তারা প্রতি মুহূর্তে পুলিশের থানায় বারবার মানে যাতায়াত করতেছে যেন নিরাপত্তা পাওয়া যায়।
পরিকল্পনা কি জীবন নিয়ে?
জীবন মানে সুন্দর, প্রতিটা সময়কে উপভোগ করা দরকার। জীবনে কি ঘটে গেছে পিছনে না তাকানো ভালো, আর সামনের দিকে তাকাতে হবে। জীবন হচ্ছে নিজের কাছে, যে যেভাবে এটা ফিল করে।
এটা ব্যক্তিগত একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা প্রতিটা মানুষই একসময় না একসময় লাইফ সেট করি এবং বিয়ের সম্ভাবনা ইয়া থাকে। আপনি যাকে বিয়ে করবেন তার মাসিক ইনকাম কেমন হতে হবে, কত থাকতে হবে?
এটা কি একটা কমন কথা? সব জায়গায় শুধু একই কোশ্চেন করে? না, টাকা পয়সাটা বড় ফ্যাক্ট না, ভালো মনের মানুষ হতে হবে। আর চলার জন্য যতটুকু দরকার ততটুকু মানুষের প্রয়োজন, মানুষের আছে। কারণ আপনি না খেয়ে থাকবেন, আপনাকে খাওয়ানো, তারপর বস্ত্র, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, মৌলিক চাহিদা মানে আপনার দায়ভার নেওয়ার মতন প্রতিটা মানুষের এটা তার অধিকার। এতটুকু পেলে মানুষ বিয়ে, সংসার সবকিছু করে।
বইমেলায় এসেছেন, কোনো লেখকের বই কেনা হয়েছে নাকি?
হুমায়ুন আহমেদের বই আমার সবচেয়ে বেশি ভালো লাগে, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ ভালো লাগে, তাদের বইগুলো আমি পড়ি, কেনা হয়েছে।
কতবার এসেছেন বইমেলা?
অনেকবারই এসেছি, প্রতিবারই আসি, কারণ বইমেলা হচ্ছে একটা উৎসব মুখর পরিবেশ থাকে, সুন্দর, প্রিয় মানুষের হাত ধরে বইমেলা আসা হয়। এবারও আসা হয়েছে।